গেছে না, কেউ রাত্রে গিয়ে ঘুমোতে পারেনি। আপনারা গেছেন যে যার গাড়ি করে গিয়ে নিজের যেই ডেজিগনেটেড জায়গা নিজের কোয়ার্টারে চলে গেছেন, গিয়ে ঘুমিয়েছেন, আজকে এসছেন সিম্প্যাথি দিতে। কিন্তু এখানে যতগুলো ছেলে ছিল না, যারা স্পটে ছিল, যারা কাঁধে করে ছেলেটাকে নামিয়েছে, তারা কেউ গোটা রাত ঘুমোতে পারেনি আর কেউ একজন লাঞ্চও করেনি। এই জিনিসটা মাথায় রাখবেন স্যার।
কালকে সারা রাত কে ঘুমিয়েছে আর কে ঘুমায়নি সেটা আমি যাদের সঙ্গে কথা বলেছি, শুধু আমি তো একজনের সঙ্গে কথা বলিনি, অন্তত 50 জনের সঙ্গে কথা বলেছি, তারা জানে।
স্যার 50 জন বলুন স্যার, কার সাথে কথা
না, 50 জনের সঙ্গে কথা, মানে আমার যার যার সঙ্গে কথা বলার প্রয়োজন আছে।
50 জন কোন ইন্টারন্যাশনাল কথা হয়েছে, কার সাথে কথা হয়েছে, কোন ইন্টারন্যাশনাল সাথে কথা হয়েছে স্যার আপনার?
বলছি
ইনভেস্টিগেশনও হয়নি, প্রমাণও নেই। প্রমাণ ছাড়াই তিনজন, আমাদেরই কলেজেরই তিনজন জুনিয়রের নাম নিউজ পেপারে বেরিয়ে গেছে। তো সেই মেন্টাল প্রেশারের জন্য তারা তার জন্য দায়ী নয়, কিন্তু অ্যাকচুয়ালি তারা যদি সুইসাইড করতো তার দায়ভার কে নিত? আপনি তো বাইট দিয়েছিলেন।
সেটা যেটা বেরিয়েছিল সেটা বলেছিল তার বাবা মা, এখান থেকে কি বলবো?
আপনিও তো বাইট দিয়েছিলেন।
স্যার আপনি
আপনি দায়িত্বশীল কথা বলেননি কেন তখন? দায়িত্বশীল কথা বলেননি কেন তখন?
যদি সুইসাইড করতো তখন কি হতো?
ওরা যদি সুইসাইড করতো তার দায়ভার কার কাছে যেত?
করতো তখন কি হতো স্যার বলুন?
না না না, যেটা বাইট দিয়েছিল সেটা তার বাবা মা দিয়েছিল, এটা আমার বাইট না, সেটা আমার বিরুদ্ধেও বলেছে, আমার বিরুদ্ধে বলেছে।
আপনার বিরুদ্ধে তো নিউজ পেপারে কিছু বেরোয়নি স্যার।
বলেছিল কলেজ কর্তৃপক্ষ ব্যবস্থা নেই।
স্যার আমাদের কলেজে ইন্টার্নশিপের সিট কত মানে বাড়বে কবে স্যার? একটা বড় হাউস
এগুলোর কোনো উত্তর নেই।
ওটার উত্তর নেই। এটার জন্য সুইসাইড করলে তখন উত্তর আসবে তো।
রাত সারা রাত তোমরা ঘুমোনি, আমি ঘুমিয়ে আরাম করেছি, আর আজকে সকালবেলা থেকে আমি এখানে পড়ে আছি। সুতরাং তোমরা এটা বলো না যে
স্যার এটা আপনার ডিউটি, আপনি principal, head of the institute.
আরে ঠিক আছে তো, আমি তো বলছি না যে আমি মহান কাজ করছি, এটা আমারই কাজ, আমি করছি। কালকে রাত জেগে সেই কাজটা আমাকেও করতে হয়েছে, করেছি। মা বাবাকে প্রথম ইনফরমেশন আমাকে দিতে হয়েছে, দিয়েছি, এটা তোমার কাজ, করেছি আমি। বন্ধুকে শব্দের
আচ্ছা আপনি কটা সিটটা ছেড়ে দিন, ওই ছেলেটা কেন 1.5 ঘন্টা ইয়ে ছিল? আপনারা এটা তুলতে পারেন। আমরা এই জিনিসটা নিয়ে অ্যাটলিস্ট আমরা এই জিনিসটা করি না যে মৃত্যু নিয়ে রাজনীতিটা আমাদের না। আপনারা যে প্লিজ
প্রথমত হচ্ছে 1.5 ঘন্টা যে বাড়লো, এটা কত বড় মিথ্যাচার।
মিথ্যাচার আপনি আমার কল লগটা দেখুন কটা থেকে করেছি, আমার ফোনটা এখানে আছে, আমার ফোনটা এখানে আছে, আপনার ফোনটা দিতে পারবেন, আমার ফোনটা আমি দিয়ে দিচ্ছি।
কত বড় মিথ্যাচার, কত বড় মিথ্যাচার, কত বড় মিথ্যাচার। ফোন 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 কল বলে দেবে, ফোন কল এবং অ্যাটেন্ডেন্স টাইম সব বলে দেবে।
12টা 13-তে প্রথম আমরা স্যারকে ঘটনাটা জানাই স্যার। 12টা 40-এ তিনটে সিকিউরিটি এসেছিল। আমাদের ফোনে ইনফর্ম করা হয় যে পুলিশ আসবে, তারপর ভিতরে ঢোকা হবে। স্যার 2 মিনিট আমরা হচ্ছে আসছিলাম। আপনি স্যার বাইরে থাকেন স্যার, আপনার লেট হতে পারে। বাকি স্যার আমাদের টিচার্স কোয়ার্টার থেকে স্যার কেউ আসেনি।
আসিফ স্যার আসেননি?
আচ্ছা
আপনার সাথে ঢুকেছিল,
আপনার সাথে এসেছে, আপনার সাথে এসেছে, আপনার সাথে এসেছে।
আসিফ স্যার তো দেখলাম উপরে আছে, আসিফ স্যার অনেক আগে এসেছে।
অনেক আগে স্যার, অনেক আগে স্যার, অনেক আগে বলতে।
না স্যার,
আসিফ স্যার এসছে।
স্যার, মিনিমাম 40 মিনিট পরে সিকিউরিটি এসেছিল, 12টা 40-এ।
সিকিউরিটি এসে চেক করে গেছে, ঠিক আছে,
চেক করে গেছে, বেঁচে আছে কিনা।
সিকিউরিটি সিকিউরিটি
বডি ঝুলন্ত হয়েছিল 1.5 ঘন্টা ভাই, পাক্কা। তারপর বডি নামানো হয়েছে।
ভিতরে ঢুকছে না স্যার।
না, তারপর কি পুলিশের কাছে আসার পরে তো বাকিটা পুলিশের
পুলিশে তো আসতে টাইম লাগে স্যার, কোতোয়ালি থেকে স্যার।
পুলিশ আসার পরেই তো পুলিশের
হ্যাঁ, কিন্তু স্যার ওই রিসাসিটেশনটা আমরা করতে পারতাম যদি কোনো স্যার বা 2 মিনিট লাগে।
আমি বলছি পুলিশ আসার পরে তখন বাকিটা পুলিশের হেফাজতে চলে যায়, এটা তো আর কারোর হাতে থাকে না, পুলিশ এলে যেই
আমি সেটা বলছি না স্যার, আপনার কথা বলছি, আপনি স্যার বাইরে থাকেন, এখানে যারা প্রেজেন্স আছে স্যার তারা কিন্তু আসতে পারতো।
পুলিশ আসার আগে কেউ কেন আসেনি ওটাই আপনারা তুলে নিন।
না, আমরা জানি এটা জবাব পাবো না কিছু, ঠিক আছে।
সবাইকে এই জিনিসটাই চোখে আঙুল দিয়ে দেখানো যে কোন প্রশ্নগুলো সবার জিজ্ঞেস করা উচিত আর কোন উত্তরগুলো সবার শোনা উচিত আমাদের, যেই উত্তরগুলোর মধ্যে একটাও পাইনি আমরা।
এখন পাবে না, 6 মাস পরে নিউজ পেপারে বেরোবে এটা, থ্রেট কালচারের নামে।
গোটা কনভারসেশন থেকে একটা জিনিস পিন পয়েন্ট করে যেটা এটার সাথে সেইভাবে ডাইরেক্টলি রিলেটেড নয় সেটাকে বারবার হাইলাইট করানো হবে। এই জিনিসটাই তো বলছি, পরে আবার এনকোয়ারি কমিটি বসবে, আমাকে সবার আগে ডাকবে, তারপরে আমার সাথে বাকিদেরকে ডাকবে।
দেবু দেবু দেবু, পেপারে হাইলাইট চেঞ্জ হয়ে যাবে। দেবু, পেপারে হাইলাইট কালকে সকালে চেঞ্জ হয়ে যাবে, ছেড়ে দে।
শিবশঙ্কর সূত্রধর না কি নাম যেন?
আপনারা তুলে নেন।
এই এখন নীরবতা।
এর মধ্যে থেকে কাউকে সামনে এসে অ্যান্সার করতে হবে প্লিজ।
কেউ তো বলুন, পুলিশ পার্সন রয়েছে, অথরিটি রয়েছে, কেউ কোনো কথা বলছে না।
এতজন এখানে আমরা দেখতে পাচ্ছি, কলেজ অথরিটি, ডিস্ট্রিক্ট অথরিটি, একটা সাধারণ প্রশ্ন, সেটার কোনো উত্তর নেই কারোর কাছে।
কেউ তো কথা বলুন, কেউ তো জবাব দিন। এই মুহূর্তে আমাদের যেটা প্রয়োজন আছে সেটা হচ্ছে আমাদের যে সন্তানটি মারা গেছে তাকে যথাযথভাবে তার বাবা মা থেকে ভারতে হস্তান্তর করা। এটা হচ্ছে প্রাইমারি।
স্যার, আমরা এইভাবে কত বাবা মাকে নিজের ছেলে ফেরত দেবো স্যার এইভাবে এই অবস্থায়?
ফাঁকা গোলটা তো ফাঁকাই রয়ে যাবে না স্যার, ওটা তো ভরাট করে পাঠাতে পারছি না।
তোমাদের যা বক্তব্য আছে না, তোমাদের যা বক্তব্য পরবর্তী শোনা যেতে পারে, কিন্তু এটা this not the right time here this thing.
প্রিভিয়াস ইনসিডেন্টের পরে কোনটা করেছিলেন যার জন্য এটা আজকে হলো বলুন?
Sir, আপনি তো কালকে আমাদের হস্টেলে গিয়েছিলেন, পুলিশ আসার পরে আপনারা এসেছিলেন, আপনারা একবারও প্রয়োজন মনে করলেন না যে ওইখানে অতগুলো ছেলেমেয়েরা থাকছে, যে তাদের সাথে একবার কথা বলা প্রয়োজন, তারা কি ক্রাইসিসটার মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের মেন্টাল হেলথটা
স্যার তাহলে
না, কোনটা প্রয়োজনটা আগে আগে এই ব্যাপারটা দেখা, তোমার সঙ্গে কথা বলার সময়টা আছে এখন।
কিরকম আছে। ওটাই কি দেখেছিলেন স্যার?
হ্যাঁ,
1.5 ঘন্টা ধরে কেউ বডিটা নামাতে আসেনি, এরপরে কি দেখেছেন আপনি বলুন
আমাদের এখানে
স্যার ওখানে আপনিও প্রেজেন্ট ছিলেন, আপনিও দেখেছেন কেউ
স্যার?
আমাদের আমাদের ওখানে
টাচ করেনি স্যার ওখানে।
বডিটাকে কে নামিয়েছে স্যার? দুজন ইন্টার্ন নামিয়েছে।
হ্যাঁ, আমাদের ওখানে যেটা ছিল একটা, না আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা।
স্যার কে, আপনি বলুন স্যার কে নামিয়েছে? গাজী স্যার ছিলেন একমাত্র ওখানে, গাজী স্যার ছিলেন।
ছাত্ররা আজকে রাস্তায়, ছাত্ররা রাস্তায়, প্রিন্সিপাল কোনো দায়িত্ববোধ নেই, প্রিন্সিপাল দায়িত্ব না নিয়ে পালাচ্ছে।